এই এরকম দুর্ঘটনা বাবা, এটা যে যারা ভিডিওতে দেখতেছেন একটু সতর্ক থাকেন কেনার সময়, এটা কেলেঙ্কারি হয়ে যেত। ये हम है, मुनीर भाई है, ये राजीव भाई है,
কারে দিতেছেন আপনি এটা?
ये हम लोग पार्टी कर रहे हैं, ये हमारा रान्ना मुन्ना चल रहा है। তো মনির ভাই চির সবুজ একজন মানুষ, আর রাজীব ভাই শিশু। আমাদের কাছে চেহারার কি অবস্থা। তো আমরা এই ওনারা আমাদের সারা রাত কষ্ট করছে, আমি মাঝখানে একটু ফাঁকিবাজি করছি, ঘুমায় আসছি। সকাল ভোরবেলা চলে আসছি। আজকে দুপুরের দিকে বৌভাতের খানা পিনা আছে, তো রান্না বান্না প্রায় 50% হয়ে গেছে।
করে
ইনশাল্লাহ ঠিকঠাক মতো সব কিছু হবে। এটা হচ্ছে গিয়ে কাবাবের আয়োজন চলছে এখানে। ডাল ডাল আর কি আছে এর মধ্যে?
গরু গোস
গরুর গোস্ত আর গরুর মাংসের ডাল দিয়ে, আর অনেক আছে উপাদান আছে, এত কিছু আমি জানি না।
রোস্ট দেখা দেন, রোস্ট দেখা দেন।
হ্যাঁ, রোস্ট হয়ে গেছে?
ইয়েস,
আরে সাবাস, আরে ও কালার কি আসছে, সেই কালার আসছে
রোস্ট দুইটা গরু দুইটা নামায়।
এই যে দেন আছে।
রোস্টের। ওয়াও, উপরে কি টমেটো কেচাপ?
জি, আর মাংস দেখা দেন।
সে আবার মাংস হয়ে গেছে ভাই, 7টার সময় সব রেডি।
জর্দার এখন যেতে পারলাম না, দুঃখিত।
আচ্ছা, জর্দা তো আমি তো কিছু জিনিস দেই নাই এখন আপনাদেরকে জর্দার।
না, জর্দার আমার মশলা দিতে হবে আর পরে।
আচ্ছা,
ও আরেকটা জিনিস তো বাইরে দেখেন, ওই জাহাজটা তো একদম পুরো সর্ব ইয়ে করছে,
মালাই মালাই
মালাই এটা ভালো না।
মালাই,
জীবনের প্রথম এইটা মালাই দেখলাম।
মালাই ব্যবহার করতে পারি না ভাই, এই যে দেখেন,
আয় হায়,
আর কি ব্যবহারই করতে পারিনি।
এই যে দেখেন উপরটা আমি একটা স্যাম্পল দেখাই আপনাকে।
এই দেখেন ভিতরে শুধু
হ্যাঁ
এই যে মালাইটা,
পাউরুটি দিয়ে রাখছে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে মালাই,
এই যে উপর ভিতরে শুধু পাউরুটি ব্রেড আছে না, এই যে মালাই মাত্র এতটুকু, আর
ও উপরে মালাই দিয়ে নিচে পাউরুটি আর ইয়ে দিয়ে রাখছে এতটুক।
হ্যাঁ অল্প টুক বার বার হয়েছে।
কিছুই না, আর ভিতরে সব মালাই।
এটা কোন এলাকা
এইটুকুর দাম কত রাখছে? ফেরত দিতে হতো।
ভাই? এটা কোন এলাকা থেকে আনা হয়েছে?
প্রতারণা, এটা তো প্রতারণা।
কই থেকে আনা হয়েছে এটা?
আনছি টঙ্গী বাজার থেকে।
এই যে কি
এটা প্যাকেট করে নিয়ে পুলিশ সাথে নিয়ে আবার এর দোকানে যাওয়া দরকার।
হ্যাঁ, এটা তো ইয়ে করতে হবে।
এটা আনতে গেলে কুসুম সেন্টার থেকে আনতে গেলে 1200 টাকা পড়বে এক কেজি।
এক কেজি দাম তো আধা কেজি সিভিলের সময় আনাইছি।
আর কুতকুতি গেছে আমি কষাই বেশি জানেন 800 টাকা নিলে মানুষ ভালো।
না মানে এইটা নিয়ে পুলিশ সহ এর দোকানে যাওয়া দরকার, একদম সিজ করে দিব দোকান।
না না, এটা তো সে বিশাল প্রতারণা করছে।
এই জন্য দেখে নেই যে এটা রেখে দিচ্ছি আপনার দেখার জন্য যে কী ব্যাপার, একটা হইলে হইতে পারে, এরও বাকি অবস্থায়, এটাও উঠে দিয়ে এই অবস্থায়।
হ্যাঁ,
আমার জীবনে আমি এরকম ঘটনা দেখিনি।
না, আমি তো এগুলোর এক্সপিরিয়েন্স নাই, আমার যদি আগে করতে আমি খুলে চেক করে নিয়ে যেতাম।
আমরা তো কোনো সময় এরকম পারি না।
আমরা তো ওদিকটা আনি না,
তো এই তো বাটপারি করছে ওরা।
ওই দিক থেকে টঙ্গি বাজার থেকে এইসব মালা কিনি না।
আমরা আনি কষাই থেকে আনি, তো কুসুম সেন্টার থেকে আসি।
কত করে নিছে এগুলা?
আমার হিসাবটা আমার কাছে আছে, দেখতে হবে।
হ্যাঁ যাই নেক, মনে করেন 2000 টাকা নিছে বা 100 টাকা 500 টাকা নিছে, কিন্তু
কিন্তু তো
হ্যাঁ জি,
জিনিসটা করছে কি, কামটা করছে কি, এটার বিচার মানে হ্যাঁ দোকানে তো আরো আছে।
500 টাকার নিচে নাই 10,000। আমরা কষাই বাড়ি 900 টাকা রাখে, আমরা 800 টাকা দিই। আর যদি কুসুম সেন্টার দেওয়া হয় তাহলে 1200 টাকা।
না না, এই বিষয়ে আমার কোনো আইডিয়া ছিল না, এই এখন আজকে আইডিয়া হইলো।
আমি জীবনেও জানি না এরকম, দেখিনি জীবনে এরকম দুর্ঘটনা।
এই এরকম দুর্ঘটনা বাবা, এটা যে যারা ভিডিওতে দেখতেছেন একটু সতর্ক থাকেন কেনার সময়, এটা কেলেঙ্কারি হয়ে যেত।
কেলেঙ্কারি হয়ে যেত না, অনেক দোকানের ব্যাপারে ব্যবস্থা নিতে হবে দোকানদার।
আর যেটা এই জিনিসটা যেন বলবো ওই জিনিসটা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ,
আরে মাল আমি আনলে তো আগুন লাগাই দিতে হয় দোকানে যাবে টঙ্গি বাজারও সোজা আছে পুরা বাজার জান লইলে যায় বাটপার। হ্যাঁ একদম। এটা আর কিছু আপনি মনে করেন যে
ঘি ঠিক আছে? ঘি
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এখন সাধারণভাবে যান, পাত্তাই দেবো না, যান বেশি নেই।
না না পাত্তা দেবে না কেন, ওর কাছে রেগুলার মানি না আমি মালামাল, স্লিপ আছে না, আর পরিচিত দোকান সে, আমি বুঝছি এটা ঘটনাটা কি হয়েছে।
স্লিপ আছে না, তারপরে পরিচিত
ও খালি এইটাই আনিয়েছে আরেক দোকান থেকে, আর সব ওর দোকান থেকে দিছে।
আচ্ছা আচ্ছা,
ও ও ও ও যার কাছ থেকে এনে দিছে ওরও বাটপারি করছে, আবার আমার সাথে ও তো না জেনে করছে।
জানানো দরকার।
ও মালটা আমি যে আপনার কাছে এই মালটা আনছি, আপনার কাছে আছে 500 টাকা, আমি আপনাকে ধরে দিছি 800 টাকা, এর তার বেনিফিট আছে।
হ্যাঁ হ্যাঁ, রাজীব ভাই ভিডিওটা ধরেন তো, আমি চেক করি কত টাকা রাখছে এটার জন্য।
এই কারণে জানে না, বেনিফিট তো ধরে না।
মালাই কয় কেজি এটা
দামিটা কত অনুষ্ঠান না আয়না দিল না, কিন্তু এই অনুষ্ঠানের মধ্যে এরকম একটা জিনিস, এই জিনিসটা তো হঠাৎ করে পাওয়া যাবে না, তাই না?
এই আরেকটা হচ্ছে বাংলা নিয়ে দিব
চাইলে
এই দোকান তো 9টার আগে খুলবেই না।
দেখেন মালাই কত করে ধরছে।
মালাই কোনটা দেন তো, কোনটা লিখছে এর মধ্যে মালাই?
দারুচিনি, আলু, কেওয়া, গোলাপ, দুধ, তাহলে মাওয়া।
মাওয়া না, মাওয়া না,
মালাই।
ও মালাই, মালাই না, মালাই কই? মালাই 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 মালাই, এটা কি? এই যে মালাই,
এটা মালাই।
এই যে মালাই
তিনটা নাকি?
হ্যাঁ তিনটাই দেন কত, প্রায় 500 করে 1440 টাকা লাগছে।
হ্যাঁ
1440 টাকা রাখছে, 500, এই কম দামে রাখছে, এই কাম করছে।
480 টাকা করে
যে জায়গায় আপনি কুসুম সেন্টারে যাই দেখেন আপনার
400।
1200 টাকার নিচে পাওয়া যাবে না।
1100-1200 টাকা নিচে না, আর কষাই বাড়ির থেকে আনলো 800 টাকার নিচে দিবেন।
1200 টাকা নিচে পাবেন। আমি বললাম না কোন সময় 800 নিচে আপনার 800
এই Recipe আছে না, হ্যাঁ জরিমানা দিব, পুরা পার্টি জরিমানা দেবো, সারার তোর লাগে আজকে এই করে।
এটা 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 এই জিনিসটা লাগে কি গরুর মাংস মুরগি নাকি
সস্তার তিন অবস্থা।
মুরগির রোস্টে দিলে রোস্টের অন্যরকম টেস্টটা গরুতে যায়, তারপরে ইয়েতে জর্দায় যায়,
রোস্টে যায়, রাইসে যায়, গরুর যায়। এটা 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 আপনি অবশ্যই কষ্ট হইলো ভাই সাহেব, এটা জানাইতে হবে।
না না, আমি এটা নিয়ে যাব, এটা
এটা রাইখে দেন, নষ্ট করেন না জিনিসটা, এটা এইভাবে রাইখে দিয়েন।
ওটা রাইখা দিয়ে নিয়ে যাব।
ওইটা ওই কেউ আসলে উপরে পাঠাই দেন।
আমি তো ভিডিও করে রাখছি।
আচ্ছা, এটা দরকার হয় বিকালে লয়ে যাবেন না,
আপনি আবার ই করবেন,
হ্যাঁ, এটা কাজ শেষ করে একবারে নিয়ে নেবেন।
কারণ এটা জানানো দরকার আছে, পুরো বাজারে জানানো দরকার আছে এটা।
এই যে তিন এইভাবে রেখে দেবো।
আমি তো মনে করেন হ্যাঁ গিয়া মানে পুরা এটা বিশাল বেজার লাগাই নিলাম আজকে, বিশাল।
ওর কাছ থেকে আবার আনাইবেন, কিছু প্রথমে যাই কিছু বলবেন না, আবার আনাইবেন, আবার আনাইবেন দুইটা, আমার আর দুইটা দরকার মালা লয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, দুটা মালাই দেন, পরে এক উত্তর করে ডাইলা দিবেন, দশ সালার তোর মালাই তুই খা খা।
রাইট রাইট। আল্লাহ, কি কত বড় একটা ঝামেলা দেয়া বেঁচে গেলাম,
চিন্তা করছেন আমরা পুরা অনুষ্ঠান নষ্ট।
অনুষ্ঠান নষ্ট হয়ে যেত। এক রাখে আল্লাহ মারেকে।
কি অবস্থা মামা, ঘুমাইছেন?
এই জন্য ওই যে পাউডার দুধটা বেশি ইউজ করার লাগতেছে।
আচ্ছা
হালকা করে দিন, হালকা করে দিন। মানে ওই গ্যাপটা পূরণ করা লাগতেছে দুধ দিয়া।
এটা দুধ দিয়ে রাখলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রাজীব ভাই, আমি চিংড়ি মাছটা আর ইয়েটা নিয়ে আসি, রুই মাছটা medium size stick.
স্টিক নেবেন medium size, ওই আপনি বিডিআর বাজারে বললেই হবে যে মিডিয়াম সাইজ।
আরে কালকে হেরা দিছে না স্টিকটা, হ্যাঁ
হ্যাঁ দেখছি আমি।
ওরা তো চিংড়ি ছোটো দিছে, বাইরে বলছি একটু কেজিতে
হেরা তো স্টিক বড় সাইজের।
আর নাহলে বড়টা নিয়ে বাবা ঢুকায় আবার ভেঙে লাইলে চলবো।
কম 12-13টা উঠবে, এরকম বেশি করে না, মাত্র
হ্যাঁ,
বলে না পারলে
সাইজ
কেজিতে 12টা, 12-13টা এরকম হয়ে যায়। এদিকে গেলাম।
ঠিক আছে ঠিক আছে, 4টা রুই নিয়ে নিলাম 380 টাকা করে।
এই সাইজটা নিলে হবে। ছবি তুলবেন?
হ্যাঁ ঠিক আছে।
কিন্তু আমি চিংড়ি কিনে এলাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি দাঁড়ান, আমি চিংড়ি নিয়ে আসি।
চিংড়ি কিনে ফেলাম। চিংড়ি বড় সাইজ জানেন না।
380। সেখান থেকে খাসি নিয়ে নিলাম 10 কেজি। এই টাকাটা বুঝে নেন তো। ঠিক আছে,
একটা প্লেট লন, একটা প্লেট লন।
মাংস টেস্ট করব, চলেন আপনাদেরকে দেখাই।
ডাব্বু ডাবল, ডাব্বু ডাবল ভাই।
ডাব্বু ও দুবে।
বেশি উঠে গেল, দু পিস উঠে। এত এত এত, অর্ধেক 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 অর্ধেক। হ্যাঁ, জল কমান, জল দিয়ে না, বাস
জল দিয়ে না, মাংস তো উঠে জল দিচ্ছি। হ্যাঁ, এই যে দুটা দেন
বাস বাস বাস।
ভাই, ওই চেয়ারে
রাজীব ভাই একটু ক্যামেরা ধরেন, আমরা টেস্ট করি। বিসমিল্লাহ। মাংস পুরো একেবারে মোলায়েম হয়ে গেছে,
না, এই জন্য তো আগে নামে ইয়ে করে দিয়েছি।
খুব সফট হয়েছে,
সফট না হলে তো আপনার এটাই থাকবে।
পারফেক্ট,
যদি সফট না হয় তাহলে তো মাংসের টেস্ট আসে না।
খুবই সফট হয়েছে। এবং এই মাংসটা আসলে খাই মজা পাবে,
ওই যেমন কালকে ওনারা যেই মাংসটা করছে, ওটা যদি আরেকটু সফট করতো, আপনারা যেই লোক গেছেন ওনাদের আরো 15 কেজি মাংস লাগতো, 10 কেজি আরো খাইতো।
মজাটা হার্ড ছিল। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই মাংসটার সাথে একটু তেলও আছে, এটা খেতে বেশি মজা লাগবে।
আর দেশি করে দিছেন না, খারাপ না।
পারফেক্ট, দেশি গরু পড়ছে এবং খুব ভালো হয়েছে মাংসটা।
হুম।